আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের বোন, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ঝটপট নাস্তা রেসিপি। এই জন্য এখানে 3টা ডিম নিয়ে নিছি, তার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। এবার ডিমটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন এই পর্যায়ে ডিমটা আমার ভালো করে নেড়ে চেড়ে ফেটানো হয়ে গেছে। আরেকটা পাশে দেখুন এখানে আমি পাউরুটি স্লাইস নিয়ে নিচ্ছি। এবার দেখুন এই পাউরুটি স্লাইসগুলোর মধ্যে আমি ডিমটা ভালো করে লাগিয়ে নিতেছি। তো কে কে এরকম পাউরুটি দিয়ে নাস্তা বানিয়ে খেয়েছেন বা ঝটপট এই নাস্তাটা কে কে বানাইছেন আমাকে কমেন্টে জানাবেন। তো দেখুন আমি এই পাউরুটি স্লাইসটার মধ্যে ভালো করে ডিমটা লাগিয়ে নিতেছি। দেখুন আমার একটা পাউরুটিতে ভালো করে ডিমটা লাগানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি সবগুলো পাউরুটিতে এই একইভাবে ডিমগুলো লাগিয়ে নেব। দেখুন আমার সবগুলো পাউরুটিতে ডিমগুলো লাগানো হয়ে গেছে। দেখুন এই পর্যায়ে আমি চলে যাব চুলাতে। দেখুন চুলাতে একটা প্যান আমি বসিয়ে দিছি। এবার প্যানের মধ্যে দিয়ে দিছি একটু তেল। আমি একদম ছ্যাঁকা ছ্যাঁকা তেলে ভেজে নেব, বেশি তেলে ডুবো তেলে আমি ভাজবো না। দেখুন আমি এবার তেলটা গরম হয়ে গেছে, এবার পাউরুটির একটা স্লাইস দিয়ে দিলাম। একই সাথে আমি 3টা করে স্লাইস দিয়ে এপিট ওপিট করে ভালো করে পাউরুটিগুলো ভেজে নেব। দেখুন এই পর্যায়ে আমার পাউরুটিটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি একটা পাশ হয়ে গেলে উল্টে দিতেছি। দেখুন এই পর্যায়ে আমার পাউরুটি স্লাইসগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে পাউরুটি স্লাইসগুলো তুলে নিতেছি আর একইভাবে আমি সবগুলো পাউরুটি ভেজে নেব। এইভাবে আপনারা ঝটপট নাস্তা বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি সবার কাছে খুব ভালো লাগবে। এই ঝটপট নাস্তাটা কার কার ভালো লাগছে আমাকে কমেন্টে জানাবেন। আর এই যে দেখুন আমার পাউরুটি স্লাইসগুলো সবগুলো বানানো হয়ে গেছে। তো আমার এই আজকে ঝটপট নাস্তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন। আশা করি আমার আজকের এই নাস্তার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর কে কে এইভাবে পাউরুটি স্লাইস ডিম দিয়ে ভেজে খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন।